আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় 6 পদার্থের গঠন পৃষ্ঠা 64 এর শূন্যস্থান সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। ১ নম্বর শূন্যস্থান হচ্ছে মৌলিক পদার্থ একটিমাত্র উপাদান দিয়ে তৈরি। মৌলিক পদার্থে একটিমাত্র উপাদান দিয়ে তৈরি। ২ নম্বর শূন্যস্থান হচ্ছে লবণ ও চিনি যৌগিক পদার্থ। লবণ ও চিনি হচ্ছে যৌগিক পদার্থ। ৩ নম্বর শূন্যস্থান হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণার নাম পরমাণু। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণার নাম হচ্ছে পরমাণু। ৪ নম্বর শূন্যস্থান হচ্ছে অণু হল যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা। যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা হচ্ছে অণু। ৫ নম্বর শূন্যস্থান হচ্ছে পরমাণুর কেন্দ্রে নিউট্রন ও প্রোটন থাকে। পরমাণুর কেন্দ্রে হচ্ছে নিউট্রন ও প্রোটন থাকে। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটি প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।